হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাই জানতে চেয়েছিল হচ্ছে রাশিয়াতে যারা আপনাদের লোক গেছে কোনো কাজের ভিডিও দেন নাই কেন। আচ্ছা হ্যালো, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমাদের লোকের মধ্যে হচ্ছে একজন হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বড় ভাই, তিনি হচ্ছে এই যে ইলেকট্রিক্যালের কাজ করতেছেন। তো এখানে দেখতেই পারতেছেন হচ্ছে যারা হচ্ছে রাশিয়াতে যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন চাইলে। এটা হচ্ছে কোন কোম্পানি অনেকে যে সেটাও জানতে চাচ্ছেন, সেটা আমি বলে দিচ্ছি। এই কোম্পানিটি হচ্ছে সিনোপেক ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কোম্পানি LLC রাশিয়াতে। আর সিটি হচ্ছে আমোর সিটি, ব্লাগোভেশচেনস্ক স্টেট, ঠিক আছে। তো এখানে হচ্ছে যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে দ্রুত যোগাযোগ করুন। এখনও ফাইল সাবমিশন চলতেছে, ফাইল নিচ্ছি ভাই। অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।